গরিব মানুষের কথা, যারা হাসপাতালেই চিকিৎসা পান তাদের কথা মাথায় রেখে তারা আন্দোলনের সঙ্গে সঙ্গে পরিষেবা এবং ট্রিটমেন্ট সঠিকভাবে যাতে গরিব মানুষ, সাধারণ মানুষ পান, যারা প্রায় 95% পশ্চিমবাংলার মানুষ আজকে বিভিন্ন হাসপাতালে তারা এই পরিষেবাটা পেয়ে থাকেন, সেই ট্রিটমেন্টটা পেয়ে থাকেন, তারা যাতে সেই ট্রিটমেন্টটা পান সেটা নিশ্চিত করার দায়িত্ব জুনিয়র ডাক্তারদের গ্রহণ করতে হবে।
1 লক্ষ মানুষ একসাথে নেমেছে 1 তারিখে। গোটা দুনিয়া এটা নতুন, এখানে আচার অনুষ্ঠানকে সরিয়ে রেখে মানুষ বিচারের দাবিতে রাস্তায় নেমেছে।
আমি ওদের সাথে কিছুখানি পথ যাব, শুধু সাথে থাকার জন্য, দেখার জন্য যে ওরা একা নয়, সাথে নাগরিক সমাজ সবাই আছে।
নমস্কার, আমি দেবজ্যোতি। আমার গ্রাউন্ড জিরোর আজকের পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। মহামান্য সুপ্রিম কোর্টের নির্দেশের পরেও তাকে তুচ্ছ করে জুনিয়র ডাক্তারেরা রাজ্য জুড়ে কর্মবিরতি পালন শুরু করলেন। অর্থাৎ তাদের যে রাজনৈতিক এজেন্ডা ছিল যে কর্মবিরতি করে জুনিয়র চিকিৎসকদের যে আন্দোলন, সেখানে নাগরিক পরিষেবা, রোগী পরিষেবাকে বিপর্যস্ত করে তারা সরকারকে একটা বিপদে ফেলার চেষ্টা করছেন। সরকার যাতে এই রকম একটি সেন্টিমেন্টাল ইস্যুতে তাদের কাছে মাথা নত করেন, সেই প্রচেষ্টাই কিন্তু জুনিয়র চিকিৎসকেরা করে যাচ্ছেন। অর্থাৎ সুপ্রিম কোর্টের নির্দেশকেও তারা মানছেন না। তাদের মিছিলে আওয়াজ উঠছে, কাশ্মীর মাঙ্গে আজাদি, মণিপুর মাঙ্গে আজাদি। অর্থাৎ গোটা ভারতবর্ষ জুড়ে যে স্বাধীনতা, সেই স্বাধীনতার উপর তাদের বিশ্বাস নেই। তারা কাশ্মীরকে আলাদা করতে চাইছেন, মণিপুরকে আলাদা করতে চাইছেন। এই দুটি রাজ্য কি পরাধীন রাজ্য? আজকে জুনিয়র ডাক্তারদের পক্ষ থেকে কর্মবিরতি পালন শুরু হয়েছে। রাজ্য জুড়ে চিকিৎসা পরিষেবা ব্যাহত হয়েছে। প্রায় 29,000 রুগী আজকে চিকিৎসা পেলেন না। তার মধ্যে বহু মরণাপন্ন রুগীও রয়েছেন। হাসপাতালের সেই একই ছবি, এমার্জেন্সিতে যাচ্ছেন, সেখানে কোনো কোনো জায়গায় রেসিডেন্সিয়াল ডাক্তাররা চিকিৎসা করছেন। 95% রুগীকে ফেরত যেতে হচ্ছে, যেতে হচ্ছে বেসরকারি হাসপাতালে। আজকে তারা নাগরিক সমাজের একটু মিছিল ডেকেছিলেন, সেখানে নাকি রাজনৈতিক নেতাদের তারা প্রবেশ করতে দেবেন না। তারা অগ্নিমিত্রা পলকে প্রবেশ করতে দেননি, তারা অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে প্রবেশ করতে দেননি, শুভঙ্কর সরকারকে প্রবেশ করতে দেননি, কিন্তু তারা আজকের মিছিলে প্রবেশ করতে দিলেন সিপিআইএমের নেতা মোহাম্মদ সেলিম।
ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের নেতা নওশাদ সিদ্দিকী, কংগ্রেসের প্রদেশ সভাপতি শুভঙ্কর সরকার, আশুতোষ চট্টোপাধ্যায় সহ বামেদের একাধিক নেতৃত্ব, যারা একেবারে আগমার্কা সিপিএম, যারা আগমার্কা কংগ্রেস, যারা আগমার্কা অন্য রাজনৈতিক দলের নেতা, তারা আজকে মিছিলে পা মেলালেন। সেই মিছিলে পা মেলালেন সদ্য তৃণমূল কংগ্রেস ত্যাগ করা জহর সরকার। তিনি বড় বড় করে বললেন নাগরিক সমাজের মিছিল, তাই তিনি পা মেলাচ্ছেন। স্রোতের বিপরীতে তিনি হাঁটতে চান না, তিনি নাগরিকদের মধ্যেই মিশে এই রাজ্যের বিরুদ্ধে প্রতিবাদ করতে চাইছেন। অর্থাৎ এত বছর ধরে তিনি রাজ্যসভার সাংসদ ছিলেন, সরকারের কাছ থেকে বেতন নিয়েছেন সাংসদ হিসেবে, সরকারের পয়সায় তেল ভরেছেন গাড়িতে, সেই গাড়ি চেপে বেরিয়েছেন। তিনি এতদিন পর্যন্ত যথেষ্ট সম্মানের সঙ্গেই কাজ করছিলেন। এই জহর সরকারকে কিন্তু কেউ প্রশ্ন করেনি যে জুনিয়র ডাক্তারদের এই আন্দোলন হচ্ছে, আপনি কেন এখনো তৃণমূল কংগ্রেসে রয়েছেন? তার বিবেক নাকি জাগ্রত হয়েছে। গত 3 বছর ধরে রাজ্যসভার সাংসদ পদ তিনি ভোগ করেছেন। সেই সময় এর চেয়েও খারাপ খবর, পার্থ চট্টোপাধ্যায় জেলে গেছিলেন, জ্যোতিপ্রিয় মল্লিক জেলে গেছিলেন, তৃণমূল কংগ্রেসের অনুব্রত মণ্ডল জেলে গেছিলেন। পার্থ চট্টোপাধ্যায়ের বাড়ি থেকে পাহাড় প্রমাণ টাকা উদ্ধার হয়েছিল, একটি বান্ধবীর সঙ্গ পর্যন্ত পাওয়া গেছিল। তাতে কিন্তু তার বিবেকে লাগেননি। তার হঠাৎ করে একজন জুনিয়র চিকিৎসকের মৃত্যু, সেই তদন্ত ইতিমধ্যে সিবিআই করছেন, তবু তিনি রাজ্য সরকারের ওপর দায় ঠেলতে চাইছেন। তিনি কিন্তু একবারও আজকে বললেন না মিছিলে হাঁটতে হাঁটতে সিবিআই অতি দ্রুত বিচার দিন। বাংলার প্রতিটি মানুষ কিন্তু তার বিচার চাইছেন। নাগরিক সমাজের মানুষ মিছিলে নেমেছিলেন, চলচ্চিত্র জগতের বহু পরিচিত ব্যক্তিত্ব মিছিলে নেমেছিলেন, কিন্তু আজকের মিছিলে সেই সব পরিচিত মুখকে দেখা যায়নি যারা 14 তারিখ রাত জাগার কাজকর্ম করেছিলেন, তারা কিন্তু আজকে মিছিলে হাঁটেননি। কারণ তারা পরিষ্কার করে বুঝতে পারছেন এই জুনিয়র চিকিৎসকদের আন্দোলনের ভেতর একটা বাম রাজনীতি প্রবেশ করেছে। সেই বাম রাজনৈতিক নেতারাই এই জুনিয়র চিকিৎসকদের পিছন থেকে পরিচালনা করছেন। এখন পর্যন্ত তারা কিন্তু পরিকল্পনা করে ফেলেছেন। ইতিমধ্যেই বাম নেতাদের সঙ্গে বৈঠক হয়েছে, যে যদি কোনো জুনিয়র চিকিৎসকের ওপর সরকার কোনো ব্যবস্থা নেয়, তারা গণ ইস্তফার কথাও বলতে শুরু করেছেন। সত্যিই যদি আপনাদের বিবেকবোধ থাকে, কেন পদত্যাগ আপনারা করছেন না? সরকার ব্যবস্থা নিলে তবেই আপনারা পদত্যাগ করবেন। আপনারা একজনও পর্যন্ত দেখলাম না রাজ্যের প্রতি উষ্মা প্রকাশ করে, রাজ্যের প্রতি ভরসা না রেখে আপনারা কেন এই চিকিৎসা পেশা থেকে নিজেদের সরিয়ে নিচ্ছেন না? কারণ আপনাদের পিছনে যে কর্পোরেট সংস্থার মদত আছে, বিশেষ করে কর্পোরেট হাসপাতালগুলোর মদত রয়েছে, যারা লক্ষ লক্ষ টাকা নিয়ে মানুষের চিকিৎসা দেন, সেই হাসপাতালের মদত আছে। সেই মদতের জড়িয়ে আপনারা কিন্তু এত বড় একটা আন্দোলন চালিয়ে যাচ্ছেন। যেভাবে আপনারা রাজনীতি করার চেষ্টা করছেন, যেভাবে বাংলাদেশের ছবিকে সামনে আনার চেষ্টা করছেন, তাতে কিন্তু আগামী দিনে সমূহ বিপদ। পশ্চিমবঙ্গ আর বাংলাদেশ এক নয়। গতকাল একটি ঘটনা ঘটেছে দুর্গাপুরের একটি বেসরকারি হাসপাতালে। একজন মহিলা প্রসূতি, তিনি গেছিলেন ডেলিভারির জন্য। সেখানে তার অপারেশন করতে যেয়ে তার ইউরিনাল যে নাড়ি রয়েছে সেই নাড়িটি কেটে দেন, অর্থাৎ কিডনির সঙ্গে যেটি সংযোগ আছে সেই নাড়িটি কেটে দেন। আস্তে আস্তে সেই প্রসূতি মহিলার মৃত্যু হয়েছে। তার প্রতিবাদ তো আপনারা করছেন না। যে হাসপাতালের নেতারা আপনাদের পিছনে রয়েছে, যাদের অপারেশনের পরে পেটের ভেতর থেকে গজ বেরোয়, এসএসকে হাসপাতালে চিকিৎসা করতে হয়, তাদের বিরুদ্ধে তো আপনারা কথা বলছেন না। সামান্য নিউমোনিয়ার রোগে ভুগলে যাদের 9 লক্ষ টাকা বিল করেন, তাদের বিরুদ্ধে তো আপনারা কথা বলছেন না। আগামী দিন আপনাদের কাছেও একটা কড়া বার্তা রাজ্য সরকারের পক্ষ থেকে দেয়া হবে। যেভাবে স্বাস্থ্যসাথী কার্ড যাদের রয়েছে, গরিব এবং প্রান্তিক মানুষদের এই কর্পোরেট হাসপাতালগুলো চিকিৎসা না করিয়ে ফেরত দিচ্ছেন এবং তাদের রাস্তায় মৃত্যু হচ্ছে, সেই জবাব কিন্তু বাংলার মানুষ আপনাদের চাইবে। আজকেও একজনের বিনা চিকিৎসায় মৃত্যু হয়েছে। কি জবাব দেবেন এই নাগরিক সমাজের বাম নেতারা? কি জবাব দেবেন এই নাগরিক সমাজের কংগ্রেসের নেতারা, যারা আজকে মিছিলে হাঁটলেন, বড় বড় কথা বললেন যে আপনারা কি নাগরিক? তাহলে গত কয়েকদিন আগে আরজিকর হাসপাতালে শুভঙ্কর সরকারকে কেন আপনারা প্রবেশ করতে দেননি? কেন মীনাক্ষী মুখার্জিকে আপনারা প্রবেশ করতে দেননি? কারণ আপনাদের কাছে এখন প্রয়োজন হচ্ছে রাজনৈতিক নেতাদের। কারণ যেভাবে বাম নেতারা আপনাদের পাশে রয়েছে, যেভাবে আপনাদের মদত দিচ্ছে, তাতে গরিব এবং প্রান্তিক মানুষগুলোর চিকিৎসা ব্যাহত হচ্ছে। আপনাদের কি একটু বিবেকবোধ জাগলো না যে এখন পর্যন্ত 30-32 জনের মৃত্যু হয়েছে, প্রায় 7,000 থেকে 8,500 পর্যন্ত জরুরি অপারেশন বন্ধ রয়েছে। প্রায় 6.5 লক্ষ রুগী বিনা চিকিৎসায় তারা এই সরকারি হাসপাতাল থেকে ফিরে গেছেন। তাদের চোখের জল একবারও আপনাদের মনে পড়ল না? আপনাদের বিবেকের কাছে এই মুহূর্তে নির্যাতিতের বিচার অন্যতম দাবি নয়, আপনাদের দাবি আপনাদের সুরক্ষা দিতে হবে। হাসপাতালের ভিতরে সরকারের পক্ষ থেকে বেশ কিছু নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। বেশ কয়েকজন বিখ্যাত ডাক্তার ইতিমধ্যেই কিন্তু বলতে শুরু করেছেন, ডাক্তারদের নিরাপত্তা দেবেন রুগীরা। আপনারা সেই রকম ডাক্তার হন যাদের দেখে মানুষ আপনাদের আশীর্বাদ করবে, আপনাদের বুকে জড়িয়ে ধরবে। আপনারা কি সেবা পেশার সঙ্গে যুক্ত রয়েছেন, মানুষের কাছে আপনাদের সম্বন্ধে কি বার্তা যাচ্ছে? কেউ কেউ তো কটাক্ষ করে বলতে শুরু করেছেন আপনারা হচ্ছেন রক্তপিশাচ। মানুষকে সেবা দেবার নাম করে যেভাবে কর্পোরেট হাসপাতালে প্রতিদিন গলায় পা দিয়ে রুগীদের কাছ থেকে পয়সা রোজগার করেন, তা কিন্তু বেশি দিন চলবে না। আগামী কয়েকদিনের মধ্যেই স্বাস্থ্যসাথী কার্ড যদি আপনারা এই বেসরকারি হাসপাতালে না নেন, তাহলে কিন্তু সরকার কড়া পদক্ষেপ নেবে। তবে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকের এই বিষয়টির ওপর, অর্থাৎ সুপ্রিম কোর্টের নির্দেশের পরেও যেভাবে আপনারা কর্মবিরতি পালন করছেন, ইতিমধ্যেই কিন্তু রাজ্যের পক্ষ থেকে বেশ কিছু ব্যবস্থা নেবার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সেই সিদ্ধান্ত আপনাদের পক্ষে অত্যন্ত কঠিন হবে। সেই সিদ্ধান্ত যদি আপনাদের পক্ষে কঠিন হয়, তাহলে এই সিনিয়র ডাক্তারবাবুরা আপনাদের পাশে দাঁড়াবেন? হাজার হাজার টাকা যারা বেতন পান, লক্ষ লক্ষ টাকা যারা রোজগার করেন, তারা কি আপনাদের পেশার পাশে দাঁড়াবেন? দয়া করে আপনারা কর্মবিরতি প্রত্যাহার করুন। আপনারা যে আন্দোলন চালিয়ে যাচ্ছেন সেই আন্দোলন চালিয়ে যান, কিন্তু যে স্লোগান আপনারা দিচ্ছেন, কাশ্মীর মাঙ্গে আজাদি, মণিপুর মাঙ্গে আজাদি, এই স্লোগান কিসের বার্তা আপনারা দিচ্ছেন? যাদবপুর বিশ্ববিদ্যালয়ে যে স্লোগানগুলো উঠছে তা কি বার্তা সেগুলো দিচ্ছে? যেভাবে রাজ্যের স্বাস্থ্য সচিবকে রাজ্যের মুখ্যমন্ত্রীর গালে জুতো মারার কথা বলছেন, সেগুলো বাংলার সংস্কৃতির পক্ষে কতটা মানানসই? আপনাদের কাছে সেই প্রশ্ন রইল। তবে আগামী দিন সাধু সাবধান, মানুষ কিন্তু জেগে উঠছে। আপনারা যেভাবে উৎসবের সময়ে গোটা কলকাতাকে অচল করে দিচ্ছেন, গরিব এবং প্রান্তিক মানুষগুলো যারা ব্যবসার জন্য জিনিসপত্র কিনতে আসছেন, তাদের ব্যবসার কারণে তারাও কিন্তু বিপদে পড়ছেন এবং গ্রামগঞ্জ থেকে যারা পুজোর ছোট্ট কেনাকাটাটুকু করতে আসছেন, তারাও আপনাদের এই আন্দোলনের জন্যই যানজটে পড়ছেন, বিপদে পড়ছেন। রুগী পরিষেবা আপনারা বন্ধ করেছেন, কিন্তু সাধারণ মানুষের চলাচলকে আপনারা বিপর্যস্ত করার চেষ্টা করবেন না। তবে সাধু সাবধান, মানুষ কিন্তু জেগে উঠছে। আগামী দিন আপনাদের আরো কঠিন শিক্ষা দেবে। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই আজকের পর্বটি যদি ভালো লাগে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন। শুভরাত্রি। We want justice. Joy Hind.